এগারোটি ক্যাটাগরিতে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট ভিডিওতে। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করবো আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কিশোরগঞ্জ জেলার রাজস্ব প্রশাসনের আওতাধীন এস এ শাখা, এল এ শাখা ও তেরোটি উপজেলার ভূমি অফিসে নিয়োগটি প্রদান করা হবে। প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে D C Kishoreganj dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। কর্মী নম্বর এক, পদের নাম ড্রাফটম্যান, পদের সংখ্যা দুইটি, বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড থেকে অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ছয় মাস মেয়াদী সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত। কর্মী নাম্বার দুই, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা সতেরোটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি ইংরেজিতে বিশ, বাংলায় বিশ শব্দ। কর্মী নাম্বার তিন, পদের নাম নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা হচ্ছে তেরোটি, বেতন গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ। কর্মী নম্বর চার, পদের নাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা হচ্ছে বারোটি, বেতন গ্রেড ষোলো। স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ, বাংলায় বিশ শব্দ। কর্মী নম্বর পাঁচ, পদের নাম সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা বারোটি, বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগে বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ চাওয়া হয়েছে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ন্যূনতম ইংরেজিতে বিশ শব্দ, বাংলা বিশ শব্দ। কর্মী নম্বর ছয়, পদের নাম ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, পদের সংখ্যা বারোটি, বেতন গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ, বাংলা বিশ শব্দ। কর্মী নম্বর সাত, পদের নাম মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা বারোটি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ, বাংলা বিশ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর আট, পদের নাম ট্রেসার, পদের সংখ্যা দুইটি, বেতন গ্রেড ষোলো।
কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ড্রয়িং বিষয়ে ছয় মাসের সার্টিফিকেটের কোর্স সনদপ্রাপ্ত, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ন্যূনতম ইংরেজিতে বিশ শব্দ, বাংলা বিশ শব্দ থাকতে হবে। কর্মী নাম্বার নয়, পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা পঞ্চান্নটি, বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কর্মী নাম্বার দশ, পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা তিনটি, বেতন গ্রেড বিশ। কোন স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। এবং কর্মী নাম্বার এগারো, পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ দেওয়া হবে একজন, বেতন গ্রেড বিশ, জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি বা অষ্টম শ্রেণী পাশে এই পদে আবেদন করা যাবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়সসীমার ক্ষেত্রে বলা হয়েছে ষোলো জুন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি মোতাবেক লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার যোগ্য বলে গণ্য হবেন। আর মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্র, অনাপত্তিপত্র, কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রত্যেকটির একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। কাগজপত্রের তালিকাগুলো হচ্ছে সকল সনদ, প্রত্যয়নপত্র বা অনাপত্তিপত্র প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সিলযুক্ত সত্যায়িত হতে হবে। কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভার মেয়র, প্রশাসক বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, প্রশাসক কর্তৃক নাগরিকত্বের সনদ, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদ, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, মুক্তিযোদ্ধা কোঠায় আবেদনকারী প্রার্থীকে উপযুক্ত মুক্তিযোদ্ধা সনদপত্র দাখিল করতে হবে। নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ কোঠার সপক্ষে উপযুক্ত সনদপত্র, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের কপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সনদপত্র। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীকে D C Kishoreganj dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আর আবেদন শুরু হবে ষোলোই জুন দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদন ও পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল, দৈর্ঘ্য তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে আট নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা এবং নয় থেকে এগারো নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ অফের যোগ্য ছাপ্পান্ন টাকা অনেক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজেই ফিস জমা দিতে পারবেন। ফৌজিয়া খান, জেলা প্রশাসক, যুগ্ম সচিব, কিশোরগঞ্জ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। এগারোটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।